পড়ছিলাম কাছে আসার মৌসুম, কলমে নুসরাত সুলতানা সেঁজুতি, পর্ব সংখ্যা 3। তুষির ভয় ডর পাল্টে গেছে মেজাজ খারাপে, যার পুরোটা বর্তালো প্রথম দেখা নব্য মুখের উপর। দাঁত মুখ খিচে সে চেয়ে রইল ইয়াসিরের দিকে। একটু পকেটে হাত দিয়েছে বলে সোজা জেলে ভরতে হবে? এটা কি মগের মুল্লুক নাকি? আইনের কোন সূত্রে এমন নিয়ম আছে শুনি? তুষি চোটপাট করতে গিয়েও থমকালো। আইনের সূত্র তো দূর, ও তো সূত্র বানানই পারে না। মেয়েটার তিরিক্ষ তবিয়তে বদল এলো জেলের সাইনবোর্ড দেখে। কারওয়ান বাজারের জ্যাম ঠেলে মতিঝিল আসতেই প্রায় রাত নেমে গেছে। সোডিয়ামের মেরমেরে আলো ছাড়া আর কোথাও কিচ্ছু নেই। তুষির ফর্সা আদল আমের মতো চুপসে বসলো অমনি। তাহলে জীবনের প্রথম জেলে ঢুকবে সে, হাজতে রাত কাটাবে? হায় হায়, বস্তিতে এতদিন বুক চিতিয়ে ঘুরেছে, সবাইকে বলে বেরিয়েছে 500 পকেট মেরেও ওকে কেউ কখনো ধরতে পারেনি। আর আজ কি হলো? 502 নম্বরটায় এইভাবে ধরা খেলো তুষি। টিনটিন আর বাবলু তো সব দেখেছে, ওরা গিয়ে সবাইকে বলে দেবে না? তুষির এতদিনের অর্জিত সুনাম সব তো ধুলোয় মিশে গেল। তুষি অদৃশ্য হাতে কপাল চাপড়ালো। কেন এসেছিল ইয়াসিরের পকেট হাতাতে? অতি লোভে তাঁতি নষ্টের ফল এখন ভোগ, হতচ্ছাড়ি। তক্ষুনি কনস্টেবল ধমকালেন, কি হলো, নামো। মেয়েটা নড়ে ওঠে। সতর্ক চোখ আশেপাশে ঘোরাতেই দেখল ইয়াসির ঢুকেছে থানায়, পেছনে শরীফ। দুজন পুলিশ মিলে ধাক্কা দিতে দিতে নিচ্ছে আরেকজনকে। এও বোধহয় আসামি। এটাও কি পকেট কাটতে গিয়ে ধরা পড়েছে? যখন পাশে বসেছিল গা থেকে ভক ভক করে মদের গন্ধ পাচ্ছিল তুষি। ও নামলো জিপ থেকে। কনস্টেবল ওর দিকে ভ্রু কুঁচকে চেয়ে। জীবনে কত কি দেখলেন, কিন্তু এমন মহিলা পকেটমার বিরল, তাও আবার অল্প বয়সী। চেহারা সুরত তো খারাপ না। মনের কথা বলেই ফেললেন ভদ্রলোক। কার বুদ্ধিতে এই ধান্দায় নেমেছিলে? মেয়ে মানুষ, এর থেকে তো লোকের বাড়ি কাজ করে খেলেও পারো। তুষি নাক ফুলল, তেরা জবাব দিল, কাজ কি ইওর বাপ দেবে? গর্জে উঠলেন তিনি, এই একদম বাপ তুলে কথা বলবি না, তাহলে ইওর আমার ধান্দা নিয়ে টক করবেন না। হুঁ। তুষি মুখ বাঁকায়, হাঁটা ধরে তেজ দেখিয়ে। ওর হাতেও হ্যান্ডকাফ। ব্যাপারটায় কনস্টেবল আহাম্মক বনে গেলেন। কি মেরে বাবা, অ্যারেস্ট হয়েছে তাও পুলিশের সাথে তেজ কমেনি। ইয়াসির সোজা গিয়ে নিজের রুমে ঢুকেছে। তুষি থানায় এসে চারপাশ দেখল। সিনেমা ছাড়া সামনাসামনি প্রথম দেখছে এসব। ভয় পাবে না অবাক হবে দ্বিধাদ্বন্দ্ব তাতে। প্রত্যেকটা লকআপের ভেতর কেউ না কেউ আছে। এখন কি ওকেও এদের সাথে থাকতে হবে? না না, তা কখনো হয়? তুষির একটা প্রেস্টিজ আছে না? এগুলো নির্ঘাত নিম্নবিত্ত চোর ছাচোর। ও তো আর তা নয়, ও হলো সেলিব্রিটি, বস্তির একমাত্র জনপ্রিয় মুখ। ওর সাথে কি সবার তুলনা চলে? মেয়েটার ঘোর ভাঙল শরীফের ধমকে। সামনে সেই বাজখাই গলায় বলল, এই মেয়ে, আমার ওয়ালেট দাও, তুমিই নিয়েছিলে না?
কথাটা শরীফ আন্দাজে বলেছে। ইয়াসিরের পকেট কাটতে গেছিল যখন, নিশ্চয়ই ওরটাও নেবে ভেবে। কিন্তু তুষি অবাক চোখে চাইল, অবুঝের ভান করে বলল, আমি your wallet? No no, নিইনি তো। একদম চালাকি করবে না, পুলিশের পকেট মারা, সার্চ করব, পেলে কিন্তু লেডি পুলিশ দিয়ে ডান্ডা দেওয়াবো পিঠে। তুষি একটু ঘাবড়ে গেল, ঝামেলা বাড়ানো বিপদ, তাও আবার থানায় বসে। জলে বাস করে তো আর কুমিরের সাথে কুস্তি করা যায় না। থমথম করে বলল, ঠিক আছে ঠিক আছে, হাতটা ওপেন করে দিন, মানি ব্যাগ পকেটে, আউট করে দিচ্ছি। ইংরেজের এই করুণ দশায় মুখ কোচকায় শরীফ, হাত খোলে না, গলা তুলে নেহাকে ডাকে, আদেশ দেয়, এর পকেট থেকে আমার ওয়ালেটটা বের করুন তো মিস নেহা, তারপর এটাকে লকআপে ভরে রাখুন। তুষির চক্ষু চড়ক গাছ, সে কি, কথা নেই বার্তা নেই, সোজা লকআপে। হা করার আগেই শরীফ চলে গেল কোথাও। ওর ঠায় দাঁড়ানো শরীরটা ঠেলে ঠুলে একটা গারদে ভরে দিলেন নেহা। বাইরে থেকে তালা ঝোলাতেই তুষির ঘাম ছুটে গেল। ওকে কি সত্যি এখানে আটকে রাখবে নাকি? খালেদ চাচা যে একবার বলেছিল এসব পকেটমারের বেশি শাস্তি হয় না, ধরা পড়লে পাবলিক দু চার ঘা দিয়ে ছেড়ে দেয়, আর পুলিশ ধরলে কয়েকটা ঘা বেশি দেয়, এই যা। কিন্তু ওকে যে তালা দিয়ে বন্দি করে ফেললো, আবার ফাঁসি দিয়ে দেবে না তো? তুষি হাহুতাশ করে ভাবল, ও দাদি, আর দেখা হবে না দাদি, I not see you দাদি, নাও কি হবে দাদি? রুহানকে আলাদা সেলে রাখা হয়েছে, ওটা ঠিক তুষির মুখোমুখি। অদ্ভুত ব্যাপার, জিপের ভেতর ছেলের যা চেতনা ছিল এখন তাও নেই। কোবোতল গিলেছে কে জানে। কনস্টেবল ওকে জাগালেনও না, দুর্বলের মতো দেয়ালের সাথে পিঠ মিশিয়ে বসলেন। ইয়াসির চেয়ারে মাথা এগলাতেই ফ্যানের সুইচ টিপল শরীফ। একটু রয়ে সয়ে তাকালো ওর দিকে। তার হতভম্ব ভাব এখনও স্পষ্ট কাটেনি। ইয়াসির কতটা বুদ্ধি রাখে, কতটা সজাগ মস্তিষ্ক তার। মেয়েটা তো ওরও পকেট কেটেছিল, কই ও তো কিচ্ছু টের পায়নি। তাহলে স্যার বুঝলেন কি করে? এই জন্যই কি বয়সে ছোট হয়েও ইয়াসির এএসপির চেয়ারে বসে গেছে, আর শরীফ গত বছরের সামান্য প্রমোশনটাও পায়নি। ও দীর্ঘশ্বাস ফেলল, চাইল ফের ইয়াসিরের দিকে। ফোনে কিছু একটা করছে সে, চোখ মুখ দেখে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কিছু। শরীফ আর ঘাটাতে চাইল না, ফিরবে ভাবল। এর মাঝে ডাকল ইয়াসির, শরীফ। সে সশব্যস্ত জবাব দেয়, জি স্যার। একটা এফআইআর লিখো, রেপ কেসের সাথে সাথে অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত, অসভ্যতা, ডিউটিতে বাধা, এগুলো চার্জ করবে। ভিডিও করেছিলে না? জি স্যার। আমার ফোনে পাঠাও। ঘাড় নাড়ল শরীফ। ক্লাবে ঢোকার আগে ইয়াসির বলেছিল ভেতরে যা হবে সব ভিডিও করতে, ওসব দিয়ে কি হবে কে জানে। শরীফ মাথা ঝেড়ে বাইরে এলো, অমনি কানে পৌঁছালো তুষির ক্যানক্যানে স্বর। লোহার সেল ধরে ঝুলতে ঝুলতে চেঁচাচ্ছে, ও স্যার গোমি প্লিজ, আমাকে আউট করে দিন প্লিজ স্যার, ও স্যার। শরীফ চসূচক শব্দ করল।
কিছু না বলে গিয়ে বসল চেয়ারে। কিন্তু এই ঘ্যান ঘ্যানানি বেশিক্ষণ সহ্য করা গেল না। তুষির চিৎকার থামার নাম নেই, একই রকম হাহুতাশ। স্যার ছেড়ে দিন না, এমন কখনো হবে না স্যার, গো মি now please. Sharif বিড়বিড় করলো। আচ্ছা জ্বালা তো। ধমকে বলল, এই মেয়ে চুপ করো। তুষি থমকায়, ঠোঁট উল্টে চুপ করে। ঠিক 2 সেকেন্ড। ফের চেঁচায়, ও লম্বা স্যার প্লিজ স্যার, গোমি হাউসে গোয়িং করতে হবে, দাদু ওয়েটিং ফর মি। ও স্যার শুনছেন? মেয়েটার নজর ইয়াসিরের কক্ষের দিকে। স্যার স্যার বলে ডাকছে ও ওকে। নেহা মেয়েটা মোটা লাথি হাতে তেড়ে এলেন। তপ্ত চোখে বললেন, আবার চিল্লাচ্ছিস? স্যার চুপ করতে বলছে না, বেশি ফাতরামি করলে কিন্তু এক বাড়িতে সিধে করে দেব। তো সে ঠোঁট কামড়ে চোখ গোছালো। ওহ, থানায় বসে হম্বিতম্বি করা হচ্ছে, সাহস থাকলে বাইরে চল না। ডান্ডা মেরে কাকে কিভাবে ঠান্ডা করতে হয় তুষি খুব ভালো করে জানে। তাকে থামতে দেখে নেহা হাসল, গর্বের চকচকে হাসি। জায়গায় ফিরতে এক পা বাড়ালো। তুরন্ত জিভ নাড়ল তুষি। ফের চেঁচালো, ও sir, where you sir, come please. ভদ্রমহিলা থতমত খেলেন, চাইলেন বিফল চোখে। আচ্ছা ঘাড়তারা মেয়ে তো। নেহার পুলিশি মনটা খুব করে চাইল তুষিকে পিটিয়ে চ্যাপ্টা বানিয়ে আসতে, কিন্তু ইয়াসির স্যার তো এমন কোনো কমান্ড দেননি এখনও। ওনার আসামি উনিই বুঝবেন। হতাশ শ্বাস ফেলে চলে গেল বেচারি। শরীফও নাক মুখ কুঁচকালো, বুঝলো ধমকে কাজ হবে না। ইয়াসির ধরে এনেছে বলে সেও কিছু বলতে পারছে না। কানের জান বাঁচাতে তুলো গুজল সে। এমনিতেও একটু পর এখানে সার্কাস শুরু হবে। রুস্তম কমিশনারকে নিয়ে এলেন বলে। এলে আসবে, ওর কি? ও তো ঠিক ইয়াসিরকে দেখিয়ে বলবে আমি কিছু জানি না। তুষি অনেকক্ষণ ডাকলো, চিল্লিয়ে গলা ফাটালো, কিন্তু ইয়াসিরের দেখা নেই। ওকে লকআপে আটকে এসি রুমে গিয়ে মরেছে। ফালতু। ভীষণ রাগ হলো তুষির। দাঁত চিপিয়ে বলল, বদ পুলিশ, একবার ছাড়া পাই তোর 14 গোষ্ঠীর পকেট যদি না কেটেছি আমিও দি সেলিব্রিটি তুষি পকেট মারনা। কিন্তু সেজন্য তো আগে বাইরে যাওয়া চাই। উফ, না স্টপ করলে হবে না, চিল্লাতে থাকি। তুষি ফের মুখ খুলল, ডাকলো জোরে জোরে, ও লম্বা স্যার, প্লিজ ছেড়ে দিন না আমাকে। তার চেঁচানোর তোড়ে রোহানের নেশা ছুটে গেল। নড়ে চড়ে উঠল এতক্ষণে। শরীফের তুলোতেও বিশেষ কাজ দিল না। হার মেনে দুম করে চেয়ার ছাড়ল সে। ধূপধাপ গিয়ে দাঁড়ালো ইয়াসিরের সামনে। মহা বিরক্তি নিয়ে বলল, স্যার মেয়েটা তো খুব চেঁচামেচি করছে, কি করব। ইয়াসির ফোনে ব্যস্ত ছিল, তাকালো চোখ তুলে। চেঁচাচ্ছে কেন জানি না স্যার, কী সব উল্টাপাল্টা ইংরেজি, go me sir, house going sir, ওফ পুরো মাথা খেয়ে নিল। প্লিজ স্যার এর কিছু একটা বন্দোবস্ত করে দিন না, না হলে এমন চেঁচিয়ে তো কানের পোকা খেয়ে ফেলবে। ইয়াসির বীতস্পৃহ উঠে এলো তাও। চেনা দেহ দেখেই তুষির মুখটা ঝলমল করে উঠল। হড়বড়িয়ে বলল, What is this sir? একটু পকেটে তো মেরেছি, মানুষ তো আর মারিনি। সিম্পল একটা কাজের জন্য আমাকে জেলে ক্লোজ করে রাখবেন? ইয়াসিন ওর দিকেই আসছিল। সহসা কথা বলল রোহান। টলতে টলতে দাঁড়িয়েছে সে। হুঙ্কার ছুড়ল আচমকা, এই অফিসার, তোর বুকে এত পাটা যে আমাকে অ্যারেস্ট করিস? এত সাহস তোর? এর জন্য তোকে যে কত দাম দিতে হবে তুই নিজেও জানিস না। এখনো সময় আছে, ভালোই ভালোই ছেড়ে দে আমায়। অমনি থমকে দাঁড়ালো ইয়াসির। তুষির দিকে বাড়ানো পাটা ফেরত নিল সাবেগে। শরীর পুরো ঘুরিয়ে ফিরল ওর দিকে। ভীষণ শান্ত থেকে শুধালো, কি বললি? রুহান ফুসছে। কটমটিয়ে বলল, আমার বাবাকে তুই চিনিস না। তোদের কমিশনার সকালের রুটিটা গিয়ে আমার বাবার বাসায় গিলে আসে। বাবা যদি একবার জানতে পারে আমাকে এখানে আটকে রেখেছিস, তোর কপালে কোন শনি নাচছে তুই নিজেও আন্দাজ করতে পারবি না। নিজের ভালো চাস তো ছাড় আমাকে। তো সে গাল চুলকালো। রোহানের কথাবার্তা সে মন দিয়ে শুনেছে। বিড়বিড় করলো একা একা, এই মালটা আবার কে? কোথা থেকে টপকালো? কমিশনারের সাথে এত পীড়িত? ও মাই গড, আমার তো কমিশনারও নেই, তার সাথে পীড়িতও নেই, আমার কি হবে? What do I now? এতগুলো কথার পিঠে নিশ্চুপ ইয়াসির। সরু চোখে কয়েক পলক দেখল রুহানকে। ঠিকঠাক সোজা হয়ে দাঁড়াতেও পারছে না, অথচ কথায় কি তেজ। তারপর ঘাড় বাঁকালো অদূরে কনস্টেবলের দিকে। দুরন্ত চাবি হাতে ছুটে এলেন তিনি। লকআপের তালা খুলতে দেখে হাসল রোহান। চোখে মুখে পৈশাচিক আলো নামল সহসা। গর্বে বুকখানা ফুলল দ্বিগুণ। এসব পুলিশ টুলিশ তো আর নতুন দেখছে না, এদের দৌড় ওর জানা আছে। মুখোমুখি লকআপে থাকা তুষি হতাশ শ্বাস ফেলল সে সময়। শালার বদ পুলিশ ক্ষমতা দেখে ছেলেটাকে ছেড়ে দিচ্ছে। ওর তো ক্ষমতার ক্ষও নেই, তার মানে ওকে ছাড়বে না। হুঁ, তুষি দাঁত চেপে গালি দিল, ভণ্ড পুলিশ, ছাগল পুলিশ, বালের পুলিশ। শরীফ শিরদাঁড়া করে দাঁড়িয়েছিল এতক্ষণ। ইয়াসিরকে তালা খোলাতে দেখে কপালে ভাঁজ বসল তার। রুহানের এমন হুমকিতে স্যার ভয় পেয়ে গেলেন? না, এতদিনে যতটুকু ওকে দেখেছে তার সাথে ব্যাপারটা তো যাচ্ছে না। থানার বাকিদের কাজে মন নেই, সবার তটস্থ নজর এদিকেই আটকে। ইয়াসিরকে ভেতরে ঢুকতে দেখে রুহান ভ্রু গোছালো। চোখে ভাসা প্রশ্নের মাঝেই ঠিক গালের মাঝে সপাটে এক চড় মারল সে। তুষির বক্ষস্থল ছ্যাদ করে উঠল। নেতানো চোখ মুখ ছলকালো বিস্ময়ে। শরীফ চোখ খিচে নিল, অবাক হননি, তবে ঘাবড়ে গেছেন। এত জোরে মারল যে ঠাস শব্দটা এখান থেকেই পরিষ্কার শোনা গেছে। রুহান থ বনে গেল। এক চড়ে সে দেয়ালে সেটে গেছে। গালে হাত চেপে বুদ্ধিভ্রষ্টের ন্যায় ফিরে চাইল ছেলেটা। ইয়াসির দমল না, চিতার বেগে জামার কলার খাবলে ধরল ওর। টেনে এনেই একের পর এক প্রহার করল তলপেটে। হাঁটুর শব্দ হাড়ের পোক্ত ঘায়ে রুহান নুয়ে যায়, ব্যথায় কাকিয়ে ওঠে। তার আর্তনাদে জমে গেল থানা। পিনপতন নীরবতায় ভারী হলো দেয়াল।
হাত তুলে কপালের ঘাম মুছল শরীফ। বেচারার গলা শুকিয়ে যাচ্ছে। নেহার চোখে মুখে আতঙ্ক। বেশ কয়েকটা ঘায়ের পর থামল ইয়াসির। রোহানের তখন আধমরা দশা। মদ ছাড়া পেটে কিছুই নেই, তার উপর এত মার, যন্ত্রণায় চামড়া সহ ফেটে যাওয়ার জোগাড়। ইয়াসির শক্ত হাতে গাল চেপে ধরতেই আরেক দফা ব্যথায় মুচড়ে উঠল ছেলেটা। তার কথায় অদম্য সাহস। শব্দবাক্যে পিষে নিল দন্তপাটি। তোর বাপ এলে বলিস, তোকে শুধু ধরেই আনিনি, মেরেছিও। দেখব কি করে। একজন কেন, তোর 10টা বাপ এলেও আমার কিচ্ছু ছিঁড়তে পারবে না। উচ্ছিষ্টের মতো রোহানকে ঝাড়া মারল ইয়াসির। ছেলেটা দুর্বলের মতো খসে পড়ল মেঝেতে। এই সবটা ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে গেল তুষি। ঘাড়ে তার দরদর করছে ঘাম, ফর্সা মুখ ফ্যাকাশে, মার্বেল চোখ। একবার ইয়াসিরকে দেখল, একবার রোহানকে। মনে মনে ভাবল, কি পুলিশ মাইরি, এমপির সন জেনেও মারল। এ তো তাহলে আমার মতো পকেট মারকে আঙুলে পিষে ফেলবে। ও দাদি, এবার আমার কি হবে? এর মাঝেই রুস্তম ঢুকলেন। পেছনে তিনজন সাঙ্গপাঙ্গ, সাথে কমিশনারও আছে। তাদের দেখেই শরীফ তটস্থ হয়ে দাঁড়ালো। নিষ্পাপ নিষ্পাপ ভান টানল মুখে। রুস্তম এসেই ছেলের দিকে চাইলেন। চরের তোড়ে আগেই নাক ফেটে রক্ত পড়ছিল, এখন নেতিয়ে গেছে পুরো। বাবাকে দেখেই নড়ে উঠল সে। কণ্ঠে উৎকণ্ঠা, ড্যাড তুমি এসেছো? দেখো কি অবস্থা করেছে আমার। আমাকে নিয়ে যাও এখান থেকে, আমি এখানে আর এক মুহূর্তও থাকতে পারছি না। ছেলের দশায় রুস্তমের ব্রহ্মতালু অবধি জ্বলে উঠল। ক্রুদ্ধ হয়ে বললেন, দেখেন এই পুলিশ আমার পোলার গায়ে হাত উঠাইছে। কমিশনারের জবাব ধীর, আমি দেখছি, তুমি শান্ত হও, মাথা ঠান্ডা করো। তারপর ইয়াসিরের দিকে ফিরলেন তিনি। নরম স্বরটা পাল্টে গেল নিমেষেই। রেগে রেগে বললেন, মিস্টার ইয়াসির, কি করতে চাইছেন আপনি? কতবার ফোন করেছি, ফোন বন্ধ করে রেখেছেন কেন? আর আপনি জানেন আপনি কাকে তুলে এনেছেন? ইয়াসির নিষ্প্রভ। ডিউটির খাতিরে সালাম ঠুকলেও জবাব দিল ফটাফট, জি, রুহান আহমেদ নামক একজন রেপিস্টকে, যে মহিলা হোস্টেলের রাস্তা থেকে একটা 22 বছরের মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল। মেয়ে নিজে এসে কমপ্লেইন করেছে স্যার। আমি তো আমার ডিউটি করেছি, তাই না? কথা সেটা নয়, কথা হলো ও রুস্তমের একমাত্র ছেলে, এই এলাকার এমপি রুস্তম, আমার চাচাতো ভাই। আপনার আগে আমার সাথে আলোচনা করা উচিত ছিল না? এভাবে হুট করে গিয়েই ওকে তুলে এনেছেন। ইয়াসির যেন আকাশ থেকে পড়ল। চোখ মুখে মেরকি বিস্ময় নিয়ে বলল, ঠিক বুঝলাম না, আপনার আত্মীয় বলে আলোচনা করে তারপর অ্যারেস্ট করতে হবে? কিন্তু স্যার, শপথ বাক্য পাঠের সময় তো এমন কিছু লেখা দেখিনি ওখানে।
মুখের উপর মোক্ষম জবাবে কমিশনারের জিভ রুদ্ধ হলো। কিছু থমথম খেলেন। একবার চারপাশে সবার দিকে চোখ বুলিয়ে বললেন, দেখুন অফিসার, নিজেদের মধ্যে অহেতুক ঝামেলা করে লাভ নেই। রুহানকে ছেড়ে দিন। কেন? এফআইআর লেখা শেষ, সাক্ষী প্রমাণ যখন সব তৈরি, তাহলে ছেড়ে দেব কেন? ভদ্রলোক এবার তুমিতে নেমে এলেন। গলার জোর কমিয়ে বললেন, বোঝার চেষ্টা করো ইয়াসির, শুধু শুধু কেন ঝামেলা করছো? তারপর ওর কাছে এগিয়ে এলেন আরেকটু, কণ্ঠ চেপে বললেন, রুস্তমের সাথে কিন্তু মন্ত্রী রূপকের সম্পর্ক ভালো, তোমার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। কি দরকার এসবের? এর থেকে এফআইআর ছিঁড়ে ফেলো, সাক্ষীকে ওরা সামলে নেবে। তুমি ওকে ছেড়ে দাও, কোথাকার কোন মেয়ের জন্য অন্যের শত্রু হবে কেন? ইয়াসির থম মেরে গেল, যেন মাথায় ধরছে কথাটা। তাকে নির্মষ্ট দাঁতে পিষতে দেখে বিজয়ী হাসলেন কমিশনার। এক পল মুখ চাওয়াচাওয়ি করলেন রুস্তমের সাথে। ভদ্রলোকের ওষ্ঠপুটে বাঁকা হাসি নেমেছে। মোল্লার ছোটাছুটি যে মসজিদ অবধি, সে কি আর জানেন না? একবার ছেলেটা ছাড়া পাক এখান থেকে, মিডিয়া তিনি ঠিক সামলে নেবেন। পাবলিককে দেওয়ার জন্য হুজুং ভাজুং তার রাগের সাথে মিশে, কিন্তু সত্যি হলো এই পুলিশকে তিনি ছাড়বেন না। কত বড় কলিজা, তার ছেলের গায়ে হাত। ভদ্রলোকের ধ্যান ভাঙল ইয়াসিরের আওয়াজে। আপনার কথা আমি বুঝেছি স্যার, কিন্তু মিডিয়া? পথিমধ্যেই কথা টেনে নিলেন কমিশনার। আহা, মিডিয়াকে নিয়ে তোমার ভাবতে হবে না, ওসব রুস্তম বুঝে নেবে। তাছাড়া আমরা যা জানাবো ওরা তো তাই জানবে। সাক্ষী তো মেয়ে, একটু ভয় টয় দেখালেই মত ঘোরাবে। এখন তোমাকে যা বললাম তাই করো। ইয়াসিরের কণ্ঠে আক্ষেপ। বলল, সরি স্যার, আপনি আরেকটু আগে এলে হতো, আমি ছেড়ে দিতাম, কিন্তু এখন সম্ভব নয়। সবাই তাজ্জব হলো। রুস্তমের কণ্ঠে উদ্বেগ। সম্ভব নয় কেন? কারণ ভিকটিম আমাকে যা যা প্রমাণ দিয়ে গেছিল আমি সব মিডিয়ায় জমা করে দিয়েছি। স্বপ্ন টেলিভিশন সহ সমস্ত সাংবাদিকদের হোয়াটসঅ্যাপ নম্বরে চলে গেছে ওসব। রুস্তমের মাথায় বাজ পড়ল। স্তম্ভিত শরীফ নিজেও গোল চোখে ইয়াসিরকে দেখল সে। অস্পষ্ট আওড়ালো, স্যার এসব কখন করলেন? কমিশনার হতবাক হয়ে বললেন, এসব কি বলছো তুমি? তুমি সব মিডিয়ায় দিয়ে দিয়েছো মানে? হ্যাঁ, একটু আগেই করলাম। শরীফ বলল, ওকে জিপে তোলা নিয়ে খুব হইচই বেঁধেছে, ভিডিও ক্লিপ পেলে হয়তো আরেকটু হবে, তাই আর কি। কিন্তু শরীফ, তুমি আমাকে বলনি কেন যে ও এমপি রুস্তম আহমেদের ছেলে? প্রশ্নের তীর হঠাৎ তেড়ে আসায় শরীফ থমথম খেল। ভেবাচেকায় প্রকাণ্ড ছাপ বসল মুখে। ও তো বারবার বলেছিল, স্যার শোনেনি, তাহলে এখন মিথ্যে বলছেন কেন? শরীফ চটজলদি কিছু বলতে পারল না। না মানে স্যার, আমি তো।
এসে লটকে রইল আওয়াজ। রুহান শিকের ওপাশ থেকে সজাগ চোখে চেয়ে। ইয়াসিরের কণ্ঠ ধীরজ, ও ভালো করে শুনতে পারছে না। তার উপর চরের তোপে কানের কাছে ভোঁ ভোঁ করছে কিছু একটা। মদ আর মার মিশেলে সব ঝাপসা তার। ইয়াসির ভীষণ বিনয় নিয়ে বলল, সরি স্যার, আমি জানতাম না এই রেপিস্ট ছেলেটা আপনার। ক্রিমিনাল তো, ভাবলাম দেশের মানুষের এমনিতেই পুলিশের ওপর ভরসা নেই, তাই দেখুক এরকম অপরাধ করলে তার কি শাস্তি হয়। তবে আমার মনে হয় এতক্ষণে ভিডিও ক্লিপগুলো সব দিকে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আপনার ছেলেকে ছাড়লে ওরই বিপদ। জনগণ খেপে গেলে কি হয় জানেন তো, তাই না? গণধোলাইয়ে মরার থেকে জেলে থাকা ভালো নয় কি? রুস্তম দাঁত পিষে রইলেন। ক্ষুব্ধ চোখে ইয়াসিরের বন্দি ছেলেটার গলার স্বরে প্রচুর বিনয়, কিন্তু চোখের ভাষা ভিন্ন। এসব ভাষা রুস্তম বোঝেন। এ তো ভদ্রতা বা আপোষের ভাষা নয়। কি চাইছে এই ছেলে? স্বপ্ন টেলিভিশন তো সবসময় রুস্তমের পেছনে পড়ে থাকে। ওদের কাজই তার কাজের ফাঁক ফোকর বের করে আনা। ইয়াসির তবে জেনে বুঝেই এই খেলা খেলল। বাহ, এতটুকু বয়সে প্রহেলিকার সাথে লড়াই। রুস্তমের বুঝতে ভুল নেই, ইয়াসির মিথ্যে বলছে। ইচ্ছে করে ভিডিও ক্লিপ মিডিয়ায় ছড়িয়েছে নিশ্চয়ই। কিন্তু এখন কি করবেন তিনি? এ খবর পুরো দেশে ছড়াবে, তুলকালাম শুরু হবে। তারপর জনগণ আওয়াজ তুললে স্বরাষ্ট্রমন্ত্রী কেন, কেউ কিচ্ছু করতে পারবে না। ওনার চেয়ারটাও নড়বড়ে হবে তখন। তিনি কমিশনারের দিকে চাইলেন। ভদ্রলোক নিজেও চিন্তায়। ইয়াসির এমন একটা চাল চালবে কেউ ভাবেনি। এখন তো হম্বিতম্বি করেও লাভ হবে না। নিরাশ মুখাবয়বে দুদিকে মাথা নাড়লেন তিনি। বোঝালেন আপাতত উপায় নেই। রুস্তম চটে গেলেন। ক্ষোভ বার্তালো ইয়াসিরের প্রতি। পরিবেশ পরিস্থিতি হেরে গেল মেজাজের কাছে। সবার সামনেই আঙুল তুলে বললেন, কামটা ভালো করল না অফিসার, এর মাসুল তোমারে কড়াই গন্ডায় বোঝামো। ইয়াসির হাসল, ঠান্ডা হাসি। শরীফের মনে হলো এতটা শীতলতা হয়তো হিমালয়েও নেই। ইয়াসির ঘাড় নেড়ে বলল, আগে ছেলের পাপের মাসুল গুনুন, আমারটা গোনার সময় আপনাকে নিশ্চয়ই ডাকা হবে। এনিওয়ে, সব কথা শেষ, you may go now. হাত লম্বা করে সদর দেখালো সে। রুস্তম ফোঁস ফোঁস করতে করতে বেরিয়ে গেলেন। উদ্বেগী পায়ে পিছু নিলেন কমিশনার। বাবার প্রস্থান দেখে রুহানের আশার আলোটা ধপ করে নিভে গেল। শিকের বাইরে হাত দিয়ে আহাজারি করে চেঁচালো, ড্যাড, ড্যাড আমাকে নিয়ে যাও। কোথায় যাচ্ছ? এই পুলিশটা আমাকে মেরে ফেলবে তো। ইয়াসির দুই গাল ফুলিয়ে শ্বাস ফেলল।
স্বস্তির চেহারায় শরীফের দিকে চোখ পড়তেই দেখল সে হাঁ করে চেয়ে। শুধু শরীফ একা, থানার প্রত্যেকটা মানুষের তাজ্জব দৃষ্টি তার উপর আটকে। ছেলেটার অস্বস্তি হলো, জিভে ঠোঁট চুবিয়ে বলল, এভাবে দেখার কি আছে? Go back to your work. এক কথায় নড়ে চড়ে উঠল সবাই। হতবুদ্ধি ভাব কাটাতে মাথা নেড়ে ফিরে গেল কাজে। শুধু শরীফ নড়েনি, ওর সব কিছু বিশ্বাস অবিশ্বাসে ঝুলে আছে এখনো। ইয়াসিরের এইটুকু মাথায় এত বুদ্ধি, এই জন্যই সব কিছু ভিডিও করে রাখতে বলেছিল, যাতে ঝড় আসার আগেই শেষ খুঁটিটা মাটিতে পুঁতে ফেলতে পারে। এখন তো এই খবর প্রত্যেকটা চ্যানেলের শিরোনাম হবে। না, রোহান আহমেদের জামিন হওয়ারও কোনো সুযোগ নেই। আচমকা ইয়াসির পিছু ফিরে চাইল। দূরদৃষ্টি চোখ দুটো তড়াক করে এসে বর্তালো তুষির পানে। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকা মেয়েটার কলিজা লাফিয়ে উঠল অমনি। হেলে থাকা শরীরটা তড়িৎ সোজা করে দাঁড়ালো সে। ইয়াসির নির্দেশ দেয়, একে বের করো। কনস্টেবল ছুটে এলেন, তালা খুললেন ছটপট। তুষি এখন বুক ধরফর করছে, চোয়াল ঝুলে গেছে কয়েক হাত। ওকে ও কি মারবে নাকি? যদিও ও টুকটাক মারপিট জানে, কিন্তু এমন দামড়া পুলিশের সাথে পারবে? শরীরে তো মাংসের দোকান, বাহু দুটো কি ফোলা ফোলা। ও বাবা, না না, এমপির ছেলেকে যে চড় মেরেছে, এমন একটা ওকে মারলে তুষির চ্যাপ্টার এখানেই শেষ। মেয়েটা নীরবে মাথা নাড়ল কয়েকবার, মনে মনে বলল, নো তুষি নো, এর সাথে কোনো চোটপাট করা যাবে না, জেন্ডার হয়ে থাক, মানে জেন্টাল। ও ভয়ে ভয়ে বাইরে এসে দাঁড়ালো। চোখটা ঠিক করে বিঁধল ইয়াসিরের ইউনিফর্মে। বুকের এক পাশে ছোট নেমপ্লেটে লেখা ইয়াসির। তুষি নামটা মনে মনে পড়ল ভেঙে ভেঙে, ই অন্তস্তি আকার শয়ে ইকার র, ইয়াসির। সে পুরুষ। ওর পা থেকে মাথা অবধি দেখল ততক্ষণে। এক ভুরু উঁচিয়ে বলল, কি সমস্যা? থানার মধ্যে চেঁচাচ্ছিলে কেন? তুষি কি বলবে, হৃৎপিণ্ডের লাফঝাপে ও তো কিছু শুনতেই পাচ্ছে না। শিষ্টতার প্রয়াসে মাথা নোয়ালো শুধু। জলদ গম্ভীর প্রশ্নটা ছুটে এলো তখনই, কি নাম? ঢোক গিলে বলল, তুষি। পুরো নাম মেহরিন রহমান তুষি। বয়স মনে হয় 19, না না 20, না 21ও হতে পারে। ইয়াসির আশ্চর্য চোখে বলল, নিজের বয়স জানো না, আর রাস্তায় পকেট কাটতে বেরিয়েছ? তুষি মিইয়ে বলল, ইয়ে মানে? ইয়াসির নাক চোখ কুঁচকায়, মুখাবয়বে স্পষ্ট বিরক্তি। দুনিয়ায় এত কাজ থাকতে লোকের পকেট মারো কেন? কনস্টেবলকে যা রাগ দেখিয়েছিল সেটা এবার আর দেখালো না মেয়েটা, ওই সাহস ওর নেই। নিভূস্বরে বলল, আর হবে না sir, this time forgive my. মনে থাকবে?
পুরো কণ্ঠের জবাবে জোরে জোরে মাথা নাড়ল তুষি। শরীফ, একটা সাইন নিয়ে ছেড়ে দাও। সই করতে পারবে? শেষ প্রশ্নটা তুষিকে করেছে ইয়াসির। মেয়েটার খুব গায়ে লাগলো এতে। পড়াশোনা নিয়ে কোনো খোঁচা সে নিতেই পারে না। থমথমে গলায় বলল, Yes sir, I doing a study. হ্যাঁ, সেটা তোমার ইংরেজির বহর দেখলেই বোঝা যায়। তুষি ঠোঁট হাঁ করে ফেলল। মুখের ওপর অপমান, তাও আবার ওর ইংরেজি নিয়ে। নেহাত থানা বলে কিছু বলছে না। সই নাও ওর। শরীফ মাথা নেড়ে কাগজপত্র আনলো। তুষি ওপরের কিছু পড়লও না। কতটা কি বানান করতে পারবে তা পরের কথা, আসল হচ্ছে পরে হবেটাই বা কি। ওর তো আর জমি জমা নেই যে বাগিয়ে নেবে। সই করলো চুপচাপ। সোজা হতেই তর্জন দিল ইয়াসির, এবারের মতো ছেড়ে দিচ্ছি, যদি ফের এসব করেছ তখন কিন্তু সোজা কোর্টে চালান করে দেব। তুষি বাধ্য মেয়ে, এক কথায় ঘাড় কাত করলো। Thank you sir, আমি যাই। ইয়াসির মুখে বলল না, তপ্ত চোখের ইশারায় যেতে বোঝালো। এতক্ষণে হাঁপ ছাড়ল মেয়েটা। চপল পায়ে চলে এলো বাইরে। যাবার আগে সাইনবোর্ডটা ঘুরে দেখলো আরেকবার। ঠোঁট বেঁকিয়ে ভেংচি কাটলো অমনি। শার্টের কলার ঝাঁকিয়ে বিড়বিড় করলো, শালার পুলিশ আমাকে কোর্টে চালান করার ভয় দেখায়। ও জানে আমি কে। নেহাত দাদি একা থাকতে পারবে না দেখে একটু মিনমিন করলাম, না হলে ঠিক বুঝিয়ে দিতাম আমি কি জিনিস। তুষি খাওয়া ছাড়বে, কিন্তু চুরি ছাড়বে না।